আট দশ লাখ টাকা দিয়ে আর ট্রাক্টর কিনতে হবে না, এমন মেশিন দেখাবো যেটা আপনার পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকার মধ্যেই হয়ে যাবে এবং এমন চাষ করবে ট্রাক্টরকেও হার মানিয়ে যাবে। অবাক হচ্ছেন তো? অবাক হবেন না, আজকের ভিডিওতে পুরো তথ্য দেবো। আজকে দেখাবো পাওয়ার উইডারের ডিজেল মেশিন। ডিজেল চালিত মেশিনের কি ক্ষমতা, তার কি পাওয়ার, কি কি কাজ করে, পুরো তথ্য থাকবে আজকের ভিডিওতে। প্রত্যেকটা মেশিনের দাম থাকবে এবং দু হাজার পঁচিশ সালে কি অফার চলছে সেটাও আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। আমরা এসেছি কোথায় জানেন? এসেছি রাঁচিতে।
এটা আমি চাষি ভাইদেরকে বাহাত্তর হাজারের মধ্যে আমি করে দেবো।
বাহাত্তর হাজার টাকায় দশ এইচপি পেয়ে যাবে।
দশ ওটাও ব্যাটারি থাকবে ইনক্লুডিং, আর রোটার থাকবে সাথে,
আচ্ছা আচ্ছা, বারোশো তেলে কত বিঘা জমি চাষ হবে?
আড়াই বিঘা পর্যন্ত এক ঘন্টায়।
আড়াই বিঘা।
এখন এর দাম পড়ছে মাত্র পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার দিয়ে দিই।
পঁচাত্তর হাজার টাকায় দিয়ে দিচ্ছ।
যার সাথে আমি বলবো ব্যাটারি মিলবে সে তার সাথে ব্যাটারি মিলবে, যার সাথে বলবো ব্যাটারি মিলবে না তো তার সাথে ব্যাটারি মিলবে না।
ওকে,
পাঁচ লিটারের তেলের ট্যাঙ্কি দেওয়া আছে, পাঁচ লিটার ভরুন, ছ ঘন্টা চালান,
আচ্ছা, বাহ। আর মেশিন একটা ছ ঘন্টা চালাবে, কোনো অসুবিধা হবে না তো?
এক কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, হেভি ইঞ্জিন। আমি সিট অ্যাটাচমেন্টটা এটা আট থেকে দশ হাজার টাকার দাম আছে।
আচ্ছা,
যে প্রাইসটা আমি বললাম সেই প্রাইসের মধ্যেই আমি এটা কিষান ভাইকে ফ্রি করে দিলাম।
হ্যাঁ, ওকে,
ভিতরের সামান যদি কোনো খারাপ হয় সেটা আমরা রিফ্রেশ করি, ওটার জন্য কোনো চিন্তা হতে পারবে, সব টোটাল পার্টস আছে।
আচ্ছা। হাই, হ্যালো, নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের agriculture diary তে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
নমস্কার, কেমন আছেন গোবিন্দ ভাই?
নমস্কার নমস্কার, কেমন? আমি তো একদম মতলব বিন্দাস আছি।
বর্তমানে বহু কৃষক ভাই আছে যারা একটু হেভি কোয়ালিটির মেশিন দেখতে চায়, খুব শক্তিশালী ক্ষমতাশালী মেশিন।
হ্যাঁ দেখুন, আমি প্রত্যেকটাই আমি দেখেছি ওয়েস্ট বেঙ্গলে যাদের মেন্টালিটি থাকে ভাড়াতে চালাবার, নিজেরটাও করবো ভাড়াতেও চালাবো, তো সেই তাদের জন্য আজ মেশিন দেখাবো হেভি কোয়ালিটির, ঠিক আছে, হেভি হেভি জিনিস।
হ্যাঁ হ্যাঁ,
আর মানে চোদ্দো এইচপি তো আজ পর্যন্ত ইন্ডিয়ায় কেউ দেখায়নি, আমি চোদ্দো এইচপির মেশিনও দেখাবো আজ।
গোবিন্দ ভাই কি মেশিন দেখাবে বলো?
এটা হচ্ছে আমাদের রেটো ইঞ্জিন, ঠিক আছে।
রেটো ইঞ্জিন আছে, ওকে, বাবা, হ্যাঁ হ্যাঁ, বিরাট বড়, প্রচন্ড ভারী।
হ্যাঁ, রোটার রোটারটা দেখছেন তো ভারী আছে, ঠিক আছে।
হ্যাঁ
তো আমাদের এটা যদি বলবেন যে দশ ঘোড়ার ইঞ্জিন, ডিজেল ইঞ্জিনের মধ্যে ডিজেল ইঞ্জিনের মধ্যে সব থেকে বেশি দাম কোন ইঞ্জিনটা, তো আমি বলবো দাদা রেটো ইঞ্জিনটা।
হ্যাঁ,
কেন? কেন না ইয়ার পারফরমেন্স, এটা একটা ব্র্যান্ড, হ্যাঁ না, আর এটা ব্র্যান্ড নিয়ে কাজ করছি,
একবার কিনলে দশ বছর ভাবতে হবে না।
আরামসে আরামসে চলবে। হ্যাঁ, সময় সময় মেনটেন্যান্সটা করে চলো, সব চলবে, ঠিক আছে।
ঠিক আছে, ওকে। এর ফিচার্স এর ব্যাপারে শুনি।
হ্যাঁ দেখুন, ইয়ার ফিচার্সের ব্যাপার হচ্ছে এটা একটা ডিজেল ইঞ্জিন, দশ ঘোড়ার engine, one eighty six F A, এইভাবে এখানে লেখা থাকবে দেখুন, ঠিক আছে, এখানে লেখা আছে।
হুম, ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ
রেটো ইঞ্জিন গিয়ার বক্সে লেখা থাকবে, কভারে লেখা থাকবে, কিংবা ওই সাইডেও লেখা আছে, ঠিক আছে।
ঠিক, হ্যাঁ,
ইয়ার যদি হ্যান্ডেল বলবে তো সেই হ্যান্ডেল কামা হ্যান্ডেল, ঠিক আছে। আর এইখানে দেখুন এটা ক্লাসটা একদম ইজিলি আছে, ঠিক আছে। গিয়ার বক্সের যদি কথা বলবে তো পুরো এটা আড়াই লিটারের গিয়ার বক্স।
আচ্ছা
ইঞ্জিন অয়েলের কথা বলবে তো ওয়ান পয়েন্ট সেভেন মানে এক লিটার সাতশো এম এল ইঞ্জিন অয়েল পড়বে, ঠিক আছে।
আচ্ছা,
ঘন্টাতে যদি পাঁচ ফুটে জুতাই করে যায় তো ঘন্টাতে তেল খাবে মাত্র এক লিটার, লেকিন এটাই কাম করবে দু বিঘা,
হুম, আচ্ছা, এক লিটারে দু বিঘা, মানে পঞ্চাশ টাকা বিঘা চাষ করতে পারবে।
দু বিঘা পর্যন্ত আরামসে।
আরে বাহ! তো এর এর টায়ার কি সাইজে দেওয়া হয়েছে?
ইয়ে টের টায়ারের সাইজ আছে পাঁচ বারো, টিউবলেস টায়ার নেই, এটাই টিউব আছে, কিন্তু এটা ট্রলি চালাতে পারবে, ট্রলি চালাতে পারবে।
আচ্ছা, টিউবলেস টায়ার, ট্রলি চালাতে পারবে? কত লোড নিতে পারবে মেশিন?
এটা দশ দশ কুইন্টাল পর্যন্ত লোড নিয়ে চলে যাবে, দশ কুইন্টাল নিয়ে যাবে।
দশ কুইন্টাল নিতে পারবে। বাহ, দারুণ মেশিন দেখালে। এবার জানতে হবে প্রাইস।
হ্যাঁ, এর প্রাইস পড়ছে আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
হ্যাঁ, অফার কিন্তু এর সাথে আছে, ওটা পরে বলবো ভিডিও।
কি কি অফার আছে আপনারা দেখতে থাকুন। এমন অফার আজকে গোবিন্দ ভাই বলবে, সত্যি আপনারা চমকে যাবেন, এটুকু বলতে পারি।
একদম একদম। তারপরে এলো আমাদের বারো এইচপি কামা ইঞ্জিন, ঠিক আছে।
আচ্ছা
বারো এইচপি দাদা এমনে বললে হবে না, এখানে one eighty six F A কামা ইনবোজ করার লেখা থাকবে, হেভি সাইলেন্সার, হেভি কোয়ালিটির মেশিন।
আচ্ছা,
এর সাথে কিন্তু আপনারাকে ব্যাটারি মিলবে। হ্যাঁ, যার সাথে যার সাথে আমি বলবো ব্যাটারি মিলবে সে তার সাথে ব্যাটারি মিলবে, যার সাথে বলবো ব্যাটারি মিলবে না তো তার সাথে ব্যাটারি মিলবে না।
ব্যাটারি দেবে? ওকে। আচ্ছা, এটা অ্যাডজাস্টেবল হ্যান্ডেল?
হ্যাঁ, এটা অ্যাডজাস্টেবল হ্যান্ডেল, এটা থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে যাবে, এখান থেকে হাইট হিসাবে চলে যাবে।
ওকে।
এটা একটা বারো এইচপির আমাদের ইঞ্জিন, পাঁচ বারোর টায়ার এটাইও দিচ্ছি, এটাইও চল্লিশ ব্লেডের।
আচ্ছা, এটা সেলফ স্টার্ট আছে?
ইয়ার একটু তাকতটা বেশি হবে, সেলফ স্টার্ট আছে, ঠিক আছে।
আচ্ছা
ওটা দশ ঘোড়ার, এটা বারো ঘোড়া, বারো ঘোড়া মানে ওটা তো আর বুঝাতে।
আচ্ছা, দাম কিরকম আছে এটা?
দাম পড়ছে এটা আশি হাজার টাকা, কিন্তু ইয়ার চার গিয়ারের সিস্টেম আছে, চার গিয়ার, একটু স্পিড বেশি আছে।
চার গিয়ার। ওকে, তার মানে গাড়ি বেশি স্পিডে যাবে। এক বিঘা জমি চাষ করবে কত মিনিটে?
এক বিঘা আধা ঘন্টা, আধা ঘন্টার মধ্যে কমপ্লিট।
আধা ঘন্টার মধ্যে কমপ্লিট। বাহ।
তো আমি কিষান ভাইকে একটা জিনিসই বলবো যে যদি আপনারা মেশিন নেবেন, মানে না বেশি বড় না বেশি ছোট, তো আমাদের দশ ঘোড়ার ইঞ্জিনটা পারফেক্ট সাকসেস আছে দাদা, ঠিক আছে।
আচ্ছা
এটাই কি করবে যে এক ঘন্টাতে তেল খাবে মাত্র নশো এম এল, কিন্তু হাল বাইবে কত, দু বিঘা পর্যন্ত, দু বিঘা ডিজেল ইঞ্জিন আরামসে আরামসে আরামসে।
আচ্ছা, নশো এমএল দু বিঘা, বাহ, চল্লিশ টাকা বিঘা, পঁয়তাল্লিশ টাকা বিঘা হয়ে যাবে।
আর চাষি ভাইরাকে আমি একটাই বলবো যে এটা টলিও চলবে, ব্যাটারির সাথে ইনক্লুডিং দিব, দুটা ফরওয়ার্ড ওয়ান রিভার্সের ইঞ্জিন মানে গিয়ার বক্স আছে, চারটা চারটা লাইটের অপশন দিয়ে আছে।
ট্রলি চলবে। ফাল কতটা দিয়েছো?
ফাল ইয়ার হবে চল্লিশ ব্লেড, চল্লিশ ব্লেডে চলবে, ঠিক আছে, পুরো পাঁচ ফুট কভার করে নিয়ে যাবে।
আচ্ছা, বাহ। আর ডিপ করবে কতটা?
ডিপ দাদা ওটা আপনার উপর নির্ভর করে ছ ইঞ্চ পর্যন্ত আরামসে নিয়ে যাবে, প্রথম চাষে দিয়ে দেবে।
ছয় ইঞ্চি প্রথম চাষেই দিয়ে দেবে। বাহ। আর হচ্ছে এই মেশিনের তেল ট্যাঙ্ক ক্যাপাসিটি?
তেল তেলের ক্যাপাসিটি আমি বলবো যে পাঁচ লিটারের তেলের ট্যাঙ্কি দেওয়া আছে, পাঁচ লিটার ভরুন, ছ ঘন্টা চালান,
আচ্ছা, বাহ। আর মেশিন একটানা ছ ঘন্টা চালাবে, কোনো অসুবিধা হবে না তো?
এক কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, হেভি ইঞ্জিন
মানে লোকের জমিতে কাজ করার জন্য বেস্ট মেশিন বলা যেতে পারে।
বেশ আছে। হ্যাঁ,
ওকে, তো এর প্রাইস তো জানা হলো না,
প্রাইস এটার আমি এখন অফার চলছে, ঠিক আছে, অনেক আগে দাম বেশি ছিল কিন্তু এখন দাম আমরা কমিয়েছি। এর সাথে আমি অনেক কিছু ইনক্লুডিং করব, কিন্তু ওটা ভিডিওর শেষে বলবো।
এখন দাম বলো, তারপর অফারগুলো আলাদা দেওয়া হবে।
এখন খালি এখন খালি দাম বলবো। হ্যাঁ, এখন এর দাম পড়ছে মাত্র পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজারে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ বলো। পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিচ্ছ। ওকে, চলো পাশেরটা দেখবো।
হ্যাঁ, এরপরে এলো আমাদের দশ ঘোড়ার ইঞ্জিন।
হেভি লুকের গাড়ি, যেমন দেখতে দশ ঘোড়ার গাড়ি।
হ্যাঁ, দশ ঘোড়ার, হ্যাঁ
আচ্ছা, এটা কি আমি একটু জিজ্ঞাসা করবো, এটা কামার ইঞ্জিন?
হ্যাঁ, কামা ইঞ্জিন, কামা এই তো লেখা আছে, হর জায়গায় কামা লেখা থাকবে,
দেখে তো কামাই মনে হচ্ছে। বাস বাস, কামা নিয়ে ফার্মারে কোনো প্রশ্ন হতেই পারে না, সেরা মেশিন।
হতেই পারে না। সেরাম তেল ক্যাপাসিটিও এটা নশো এম এল তেল খাবে, ঠিক আছে, কিন্তু এটাইও চল্লিশ ব্লেড, এই দেখুন এই কালারের ব্লেড মিলছে, চল্লিশ ব্লেড এটাইও সাড়ে পাঁচ ফুট।
আচ্ছা, চল্লিশ মিনিট দিচ্ছ, তার মানে সাড়ে পাঁচ ফুট।
আমি বলবো চাষি ভাইকে ইয়ার যে টায়ারটা আছে টিউবলেস টায়ার, নেই,
এটা কত কত লোড টানতে পারবে?
এটা লোড টানবে দশ থেকে বারো কুইন্টাল পর্যন্ত আরামসে লোড টানবে, আরামসে আরামসে।
দশ থেকে বারো কুইন্টাল। ওকে, তার সঙ্গে অ্যাডজাস্টমেন্ট কোনো নতুন কি টেকনোলজি এসছে এর মধ্যে?
দেখুন এটা টেকনোলজি বলতে এটা আমাদের এমার্জেন্সি স্টপ, ঠিক আছে, এটা আমরা এরকম করে রাখবো, তো এটা এমার্জেন্সি স্টপ হয়ে গেল, এটা ক্লাচ হয়ে গেল, এটা রিভার্স ক্লাচ হয়ে গেল, দুটো ফরওয়ার্ড ওয়ান রিভার্স, ঠিক আছে।
ওকে,
এটা সিস্টেম হলো, টায়ারটা খালি নতুন এসেছে, tyre heavy performance, battery self সব লাগা থাকবে।
হ্যাঁ,
এখন আমরা ব্যাটারি যতগুলাই দেখাবো সবগুলাই ব্যাটারি ইনক্লুডিং থাকবে, এটাই ব্যাটারি আছে, এটাই ব্যাটারি আছে, ওটাই ব্যাটারি আছে, সেটাই ব্যাটারি আছে, সব গোটাতেই ব্যাটারি আমাদের দেওয়া আছে।
ওকে, সব কটাতে ব্যাটারি দিচ্ছ, ব্যাস। তো এই গাড়ির দাম কিরকম আসছে?
হ্যাঁ, দশ এইচপি পঁচাত্তর হাজার টাকা এটাও পড়বে, পঁচাত্তর হাজার।
বাহ, মানে চাইলে রেটো ইঞ্জিন নিতে পারে, চাইলে কামা ইঞ্জিন নিতে পারে, পঁচাত্তর হাজারে।
দেখুন দাদা, অনেক লোক কি হয় না বলে যে এই কালারের ডুপ্লিকেট, এই কালারের অরিজিনাল, ওরকম কিছু নাই, জনটাই নিতে পারো পঁচাত্তর হাজার।
বাস চলো এরপরে চলে আসি, কারণ এটা চল্লিশ ব্লেড পাচ্ছ, তার মানে আপনারা জানতেই পারছেন যে সাড়ে পাঁচ ফুট এখানে কভার করে দেবে।
হুম, বারো এইচপি, ঠিক আছে, কামারে বারো এইচপি এসে গেলাম, ঠিক আছে।
পরে ঠিক দেখবো এটা। বাহ, কামারই বারো এইচপি।
কালার হলো গোল্ডেন, টায়ার হলো ওইটা টিউবলেস টায়ার, উনিশ বাই একুশের টায়ার, মানে heavy tyre, tubeless tyre, heavy quality, ভালো চলবে, দমদার মেশিন, কিচ্ছু মানবে না দাদা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এবার একটা জিজ্ঞাসা করি, ফার্মাররা দামদার তখনই বোঝে যখন কাদায় ভালো পারফরমেন্স করবে।
একদম কাদায় কাদায় তো একদম মানে বোলারই নেই।
কাদায় কেমন চলবে এটা?
দেখো মানে আমার বলার উদ্দেশ্য, ফার্মার খালি হ্যান্ডেলটা যেমন ধরে থাকে, হ্যাঁ, মেশিন তো মানে ভাগাবে, ঠিক আছে, যেমন হ্যান্ডেল পুচকেই নেয় ফার্মারের।
ঠিক ভাগাবে। ওকে,
নাহলে অসুবিধা হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যদি শুকনো ডাঙায় করে তাহলে কত বিঘা হবে?
তাহলে দু বিঘা, দু বিঘা আরামসে হবে।
দু বিঘা হয়ে যাবে। ওকে, মিনিট সময় কতক্ষণ লাগবে?
সময় এক ঘন্টা, এক ঘন্টায় দু বিঘা, কাদাতে এক ঘন্টায় দেড় বিঘা আরামসে।
এক ঘন্টা দু বিঘা। আর কাদাতে দেড় বিঘা। ওকে চলো, তো এক চাষে কতটা মাটি ফাটাতে পারবে?
এক চাষে দেখুন দাদা ছ ইঞ্চ পর্যন্ত গেহরাই নিয়ে করে যাবে, এক ছ ইঞ্চি পর্যন্ত আরামের উপরে ওটা হবে একদম একদম।
ওকে, শক্ত মাটি ফাটাতে পারবে তো? পাথরের মাটি?
শক্ত মাটি পাথর, আমাদের ঝাড়খণ্ড মানে তো পাথরের, ঠিক আছে।
একদম
তো আমাদের ঝাড়খণ্ডে যখন চলছে তো আপনাদের তো আলাদা আলাদা মাটি আছে, এঁটেল মাটিতেও চলবে, সমস্ত মাটিতেই চলবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
ঠিক। ওকে,
আর প্রাইস ইয়ার অনেক মিনিমাম করেছি, নতুন লুক, ভালো মেশিন, কোয়ালিটির বাম্পার, গিয়ার বক্স টিয়ার বক্স সব কিছু কোয়ালিটির দিয়ে আছে। আশি হাজার টাকা বারো এইচপি পড়ছে দাদা,
আর মাত্র পাঁচ হাজার টাকা বেশিতে বারো এইচপি পেয়ে যাবে।
বারো বারো এইচপি পেয়ে যাচ্ছে।
আরে বাহ। এরপরে দাদা কি দেখছি?
এরপরে এসে গেল আমাদের কাছে চোদ্দো এইচপির মেশিন,
আরে বাবা, এই প্রথম কারো কাছে চোদ্দ এইচপি দেখছি।
চোদ্দো এইচপির মেশিন, ঠিক আছে। এটা অ্যাকচুয়ালি ভারীই হতো, ফেন্ডারও হেভি, একে সিঁড়িয়ে উঠাইছি, আধা সামান ফিটিংও করা নেই, ঠিক আছে। তো এই মেশিনটা দাদা চৌদ্দ এইচপির মেশিন আছে, যদি আপনারা চৌদ্দ এইচপির মেশিন নেবে তো চৌদ্দ এইচপিরও মেশিন।
এই চোদ্দ এইচপির মেশিন কোন ফার্মাররা চাই?
দেখুন অনেক ফার্মার ভাই সেরকম আছে যারা চায় যে একবারে দশ বিঘার উপরে চাষ দিব একদিনে, একদিনে।
আচ্ছা, একদিনে।
তো সেই সিচুয়েশনে কি হয় না, কন্টিনিউ ওকে চালাতে হবে, মানে যেমন ইঞ্জিনটা হিট হয় না, বারো ঘন্টা দশ ঘন্টা চালাও, চব্বিশ ঘন্টা চালাও, রাত করে চালাও, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, মানে সকাল থেকে শুরু করে রাত্রি গিয়ে শেষ করবে। ঠিক।
তো সেই অনুসারে আমরাকে বার করতে হলো চোদ্দো এইচপির মেশিন, ঠিক আছে।
ওকে ওকে,
একে পুরো চালাও, দুটা ড্রাইভার রাখো, তিনটা ড্রাইভার রাখো, চালাও, কোনো অসুবিধা নেই। যখন বারো এইচপির আশি হাজার পড়ছে, তো এটা আমরা আপনাদের কাছে নব্বই হাজার টাকা নিব।
আচ্ছা, দশ হাজার টাকা দাম বাড়বে।
হ্যাঁ, কিন্তু অফারটা পরে বলবো।
ঠিক আছে, এই মেশিনের একটুখানি তেল ক্যাপাসিটি জেনে নি, কত খাবে আর কত বিঘা জমি চাষ হবে কত মিনিটে।
দেখুন এটা তিন লিটারের গিয়ারবক্স করা আছে, এক লিটার আটশো এম এল এর ইঞ্জিন অয়েল করা আছে, বিরাট সাইজ।
হ্যাঁ, বাবা বিরাট সাইজ তো।
লেকিন কিষান ভাইকে বলবো যে তেল একটু বেশি খাবে, এটাই প্রায় প্রায় এক লিটার দুশো এম এল পর্যন্ত তেল খাবে।
আচ্ছা আচ্ছা, বারোশো তেল খাবে।
হ্যাঁ, বারোশো,
আচ্ছা, বারোশো তেলে কত বিঘা জমি চাষ হবে?
আড়াই বিঘা পর্যন্ত এক ঘন্টায়।
আড়াই বিঘা। বাহ, তার মধ্যে এর থেকেও বেশি কাজ করতে পারবে।
ইয়ার স্পিড আরো দম বেশি না, এর সাথে চলতে বা চলনে ওয়ালা দরকার, এর সাথে পেছনে যেমন <laughs> মানে তাকাতে পারার লোক দরকার।
আচ্ছা, হুম, আচ্ছা, এর গিয়ার কতগুলো দেওয়া হয়েছে?
হ্যাঁ, এটা দুটো ফরওয়ার্ড ওয়ান রিভার্স, ও একটা রিভার্স।
দুটো ফরওয়ার্ড, পেছনে একটা রিভার্স। আচ্ছা, এতক্ষণ চোদ্দ এইচপি দেখলাম, এবার কোন মেশিন দেখাচ্ছ?
হ্যাঁ, এটা আমাদের দশ এইচপির কামা ইঞ্জিন হলো।
এতক্ষণ এত দেখার উপরে আবার দশ এইচপিতে কেন ফিরে এলাম?
দেখুন এটা দশ এইচপি হলো কি আমি বলে দিচ্ছি, ঠিক আছে। অনেক চাষি ভাইরা বলে যে দশ এইচপির মেশিন কিন্তু একটুকু কম প্রাইসের মধ্যে আমাকে যেমন লাগবে, তো এই ইঞ্জিনটার আমি দাম অনেক কম করে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম আছে পঁচাত্তর হাজার, লেকিন আমার এটা এখন অফার চলছে, ঠিক আছে। এটা আমি চাষি ভাইদেরকে বাহাত্তর হাজারের মধ্যে আমি করে দেবো।
বাহাত্তর হাজার টাকায় দশ এইচপি পেয়ে যাবে।
দশ এইচপি, ওটাও ব্যাটারি থাকবে ইনক্লুডিং, আর রোটার থাকবে সাথে।
আচ্ছা, ওকে, আর এইবার এই মেশিনের একটুখানি পারফরমেন্সের কথা জিজ্ঞাসা করি, gear box, gear oil box.
হ্যাঁ, এর performance দেখুন, এর টায়ার হেভি করা আছে, গিয়ার বক্স আড়াই লিটার করা আছে, ওয়ান পয়েন্ট সেভেন লিটারের এর ইঞ্জিন বল পড়বে, সেলফ স্টার্ট ব্যাটারি লাগানো থাকবে, ডবল ফরওয়ার্ড ওয়ান রিভার্স, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর আমি কিষান ভাইকে বলবো যে অফারের ব্যাপারটা যে আমি বলেছিলি, ঠিক আছে, কি কি সাথে মিলে প্রাইস তো আমি বলেই দিলাম, এবারে অফারের ব্যাপারেও আমি বলি।
হ্যাঁ ঠিক,
অনেক লোকের কি থাকে যে ঘর থেকে ক্ষেত, ক্ষেত থেকে ঘর আনা জানার জন্য অনেক অসুবিধা হয়, তার জন্য আমি সিট অ্যাটাচমেন্টটা এটা আট থেকে দশ হাজার টাকার দাম আছে, যে প্রাইসটা আমি বললাম সেই প্রাইসের মধ্যেই আমি এটা কিষান ভাইকে ফ্রি করে দিলাম,
হুম, আচ্ছা, হ্যাঁ, মানে এই মেশিনের সঙ্গে বসে চালানোর সিট ফ্রি।
ফ্রি
আরে বাহ, দশ হাজার টাকার অ্যাটাচমেন্ট ফ্রি, তার মানে তো পঁচাত্তর হাজারের মেশিন পঁয়ষট্টি হয়ে গেল যদি এর সঙ্গে ইনক্লুডেড হয়ে গেল।
ফ্রি অবশ্যই ইনক্লুডিং হয়ে গেল।
এরপরে আর কি থাকছে?
কিন্তু এটা আমার অফার। যদি সিট অ্যাটাচমেন্ট কেউ না নেয় তাহলে এইখানে দেখুন লেভেলার আছে, ডিচার আছে, সিঙ্গেল পেলাও আছে, কাল্টিভেটার আছে, এই চারটার মধ্যে তিনটা যে কোনো নিতে পারবে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে যে কোনো তিনটে এটা বদলে এটা নিতে পারবে।
নিতে পারবে।
এর প্রাইস ভ্যালু কত আছে?
এর প্রাইস ভ্যালু এক একটা আঠারোশো, দু হাজার, পঁচিশশো এরকমভাবে দাম আছে,
আচ্ছা, নিয়ার অ্যাবাউট তাহলে ওইটাই প্রায় আট হাজার দশ হাজার কাছাকাছি চলে গেল।
চলে গেল, ঠিক আছে।
ওকে,
যদি কোনো চাষি ভাইরা বেড মেকার নিবে তো বেড মেকার মিলে যাবে, যদি ওগুলো না দরকার হয় বলে দাদা আমার বেড মেকার দরকার, তো বেড মেকার দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
যদি বলে আয়রন বিল নিব তো আয়রন বিল দিয়ে দেবো।
ওকে,
এবার যদি বলে যে আমার না দাদা আমার খালি রোটার দরকার আর কাদা করার দরকার, তো রোটার আর কাদা করার যে পেডি বিল যেটা ওখানে রাখা আছে ওটা আমি ফ্রি করে দেবো
হুম, হ্যাঁ, ওকে। গোবিন্দ ভাই, এটার দাম কেমন?
পাঁচ হাজার, এটার দামও পাঁচ হাজার আছে।
পাঁচ হাজার। এটার দাম কেমন? পাঁচ হাজার।
হুম,
তুমি আট হাজারের জিনিস দিচ্ছ, বদলে চেঞ্জ করে একটা দিচ্ছ, তাহলে এর সঙ্গে আরো একটা দেওয়া দরকার।
দেখুন এর সাথে আমি বললাম তো এটা তো আমরা ফ্রি করে দিলাম, কিন্তু ডিচারটা থাকছেই, ডিচারটা তিন হাজার টাকার, হ্যাঁ ওটা থাকছেই, ওটা তো আমি দিচ্ছি, ডিচারটা দরকার।
হ্যাঁ, রিচার সঙ্গে থাকবেই। ওকে, বাস, তাহলে তো আর কোনো কথা হচ্ছেই না। তো কিভাবে এই মেশিন পাবে এবং কোন জায়গা থেকে পাবে, নেওয়ার প্রসেস কি পুরো বলে দাও।
হ্যাঁ দেখুন, আমি একটু ছোট্ট পরিচয় দিব যে আপনাদের দর্শক দেখছে। আমার নাম হলো গোবিন্দ ভাই, আর আমার ঘর হলো টাটানগর, জামশেদপুর, ঝাড়খণ্ড।
হুম,
আর আমি এখন ঝাড়খণ্ডের রাজধানী রাঁচিতে নতুন শোরুম খুলেছি। আর এখানে মানে অল ওভার ইন্ডিয়া ডেলিভারির জন্য আমার অনেক সুবিধা, তাড়াতাড়ি ট্রান্সপোর্টেশনটা চার্জ মানে ইয়ে হয়ে যাচ্ছে, বাস স্ট্যান্ডও বগলে আছে, রেলওয়ে স্টেশন বগলে আছে, বগলে ট্রান্সপোর্ট আছে।
আচ্ছা,
তো আমি চাইছি যে সার্ভিসটা বেহতর করার জন্য আমি এখানে অনেক বড় শোরুম খুলে দিয়েছি, ঠিক আছে।
ঠিক,
এখান থেকে অল ওভার ইন্ডিয়া ডেলিভারি।
আচ্ছা,
আপনারা এখানে যদি আসেন তো অবশ্যই স্ক্রিনে নম্বর চলছে, কন্ট্যাক্ট করে আসেন। আসার পরে রোহা খাবার সুবিধা সব মেশিন দেখার পরে আপনারা বুকিং করে যান। যদি আপনারা না আসতে পারছেন তো যে স্ক্রিনের নম্বরটা চলছে সেটাই আপনারা ফোন করুন।
হুম,
ফোন করলেই কোন মেশিনটা নেবে আমাদের টিমের সাথে কথা হবে, আমাদের টিম আপনাকে জানকারি দেবে, আমার সাথেও কথা হবে, ঠিক আছে। এমন কোনো নাই যে আমার সাথে কথা হবে না, ঠিক আছে।
ঠিক,
তারপরে আপনারা পাঁচ হাজার টাকা মাত্র এই মেশিনের পেছনে আপনাকে বুকিং করতে হবে। নিয়ারেস্ট আপনার ট্রান্সপোর্ট পর্যন্ত পৌঁছে দেবো, ওখানে দেখে করে মেশিনটা আপনি ঘর তড়িক নিয়ে চলে যাবেন।
ওকে, বাহ।
সুন্দর প্রসেস। তার সঙ্গে এই যা যা যার অ্যাটাচমেন্ট লাগবে একসঙ্গে প্যাক করে তার কাছে চলে যাবে।
চলে যাবে।
ওকে, এইবার চলে এসে একটু সার্ভিসের ব্যাপারে।
হ্যাঁ
অনেকেই আছে মেশিন নেওয়ার পর ভাববে নেওয়ার আগে যে যদি খারাপ হয়ে যাবে কিভাবে সেটা সারাবো বা আমি কোথায় তার পার্টস পাবো।
দেখুন, সার্ভিসের ব্যাপারটা আমি বলবো যে কিষান ভাইকে আমাদের এক বছর পর্যন্ত ওয়ারেন্টি এখন কভার করা হচ্ছে ইঞ্জিন আর গিয়ার বক্সের।
এক বছরের ওয়ারেন্টি। ওকে,
ভিতরের সামান যদি কোনো খারাপ হয় সেটা আমরা রিফ্রেশ করি, ওটার জন্য কোনো চিন্তা হতে হবে, সব টোটাল পার্টস আছে।
আচ্ছা,
বাকি যদি কোনো রকম অন্য অন্য পার্ট খারাপ হলো, টায়ার টিউব, তো ওগুলার পয়সা লাগবে, কেননা ওগুলা দেখো পাঞ্চার হবে, টিউবলেস, ওগুলা তো আমি কভার করতে পারছি না।
ঠিক ঠিক, ওকে।
যেটা বলবো ক্লিয়ার বলবো।
আজকের ভিডিওতে যারা যারা দেখছেন সঙ্গে অফার থাকলো, তার সঙ্গে মেশিনের দাম বলা থাকলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। এই মেশিনের ব্যাপারে কি আর কোনো প্রশ্ন আপনাদের কাছে আছে, সেই প্রশ্নটা করুন। পরবর্তী ভিডিওতে গোবিন্দ ভাইয়ের সঙ্গে আমরা সেই প্রশ্ন নিয়ে আলোচনা করব। স্ক্রিনের পরে নাম্বার দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশনে অ্যাড্রেস থাকছে, কমেন্ট বক্সেও পিন করে দিচ্ছি যাতে আপনাদের খুঁজতে খুঁজে পেতে অসুবিধা না হয়। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।